নমস্কার সকলকে, আজকের এই বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই। আজকের একটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে ভেবেছি একটু আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রের একটা বিশেষ আঙিনা, যার নাম Numerology বা সংখ্যা জ্যোতিষ। চলুন, যাদের জন্মের তারিখ ১ থেকে ৯ মূলাঙ্ক, তাদের সম্বন্ধে আজকের এই আলোচনা। অনুরোধ থাকলো সকলে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন। হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটি আছে, সেটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। শুরু করি আজকের এই অনুষ্ঠান। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে এই Numerology বা সংখ্যা জ্যোতিষ। Numerology অনুসারে প্রতিটি সংখ্যার নিজস্ব গুরুত্ব রয়েছে। জন্ম তারিখ অনুসারে প্রত্যেক মানুষের একটি করে মূলাঙ্ক বা বার্থ নাম্বার থাকে। আপনার ভাগ্য, কর্ম, জীবনযাত্রা, বিভিন্ন মান, ভালো মন্দ, এই প্রভাবগুলো কিন্তু পড়ে।
যে কোনো মাসের 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ অথবা 29 তারিখ যাদের জন্ম, তাদের ক্ষেত্রে চন্দ্রের বিশাল একটা প্রভাব থাকে এবং তাদের মূলাঙ্ক 2 ধরা হয়। বলা হয় সনাতন জ্যোতিষশাস্ত্র মতে 2 সংখ্যাটি দ্বৈতবাদের প্রতিনিধিত্ব করে এবং এই সংখ্যার লোকেরা চন্দ্রের শক্তি দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়ে থাকেন। এবার আসুন আপনাদের যাদের 2 সংখ্যা, তাদের স্বভাব কেমন হয়। 2 সংখ্যার ব্যক্তিদের মধ্যে দেখা যায় তাদের ভেতরে একটা নমনীয় স্বভাব, সততা, ন্যায়, নিষ্ঠা, দয়ালু বিষয় যাদের 2 সংখ্যা তাদের মধ্যে বিশেষভাবে থাকে। প্রেম বা রিলেশনশিপের ক্ষেত্রে দেখা যায় আপনাদের ভেতরে একটা প্রচণ্ডভাবে কেয়ারিং মানসিকতা থাকে। যে কোনোভাবেই আপনারা আপনাদের সম্পর্ককে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ হন। তবে বহু ক্ষেত্রে অতি সংবেদনশীল হওয়ার জন্য এবং অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার জন্য বিপরীত মানুষটির কাছ থেকে বহুবার আপনাদের আঘাত পেতে হয়। 2 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে ষষ্ঠ ইন্দ্রিয় বিশেষভাবে কার্যকরী হয়। চন্দ্রের এই বিশেষ গুণগত দিক থাকার জন্য আপনাদের অনুভূতি শক্তি, অন্যকে চিনে নেওয়ার শক্তি, অত্যাধিক বেশি থাকে। সৃজনশীলতা, কল্পনাপ্রবণ, শৈল্পিক মনোভাব, কিছু ক্ষেত্রে কূটনীতি, অর্থনীতি, সমাজনীতিতে বিশেষ অবদান ২ সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। এবার কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক দিক এই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ইতিবাচক দিকের মধ্যে ২ সংখ্যার মানুষদের মধ্যে ভদ্র স্বভাব, স্বজ্ঞাত, কোনো বিষয়ে আগে থেকেই তার পূর্ব পরিকল্পনা করে নেয়া বা সেই বিষয়ে অবগত হওয়ার বিশেষ জ্ঞান ওনাদের মধ্যে থাকে। ভদ্র, অনেকটাই সংবেদনশীল। নেতিবাচকের দিকের মধ্যে অতিরিক্ত সংবেদনশীল থাকার জন্য মানসিক ক্লেশ, দুঃখ বারে বারে নেমে আসে। অনেক ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব হয়, সেখানে কোনো কাজ পারবো পারছি বলে এই ঝুঁকি নেয়ার মানসিকতা কমে আসে। কিছুটা অলসতা, আত্মবিশ্বাসের অভাবের জন্য বহুবিধ কর্মে দেখা যায় শেষের দিকে তাদের একটা হাল ছেড়ে দেওয়ার মনোভাব তৈরি হয়। অ্যাডভেঞ্চার বা ঝুঁকি নেওয়ার অনেক ক্ষমতা অনেকাংশে এই নেতিবাচক কিছু অবগুণ থাকার জন্য অনেকাংশে কমে আসে। এবার চলে আসছি ২ সংখ্যা জাতকদের কর্মজীবন কেমন হয়ে থাকে। দেখুন, কর্মজীবনে বহুবিধ উন্নতি হয়। ২ সংখ্যার জাতক বা জাতিকা যারা আছেন তাদের ধৈর্য, বিশ্বাস এবং চমৎকার যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার গুণ থাকার জন্য বিশেষভাবে তাদের শিক্ষার কাজের সঙ্গে শৈল্পিক অভিনয়, ক্রিয়েটিভ ফিল্ডের বিভিন্ন কর্মে তাদের একাধিক উন্নতি আসে। চিকিৎসা, বিজ্ঞান, আধুনিক প্রযুক্তি, ধার্মিক রীতিনীতি, রেয়াজ ইত্যাদি তাদের মধ্যে অতি সুন্দরভাবে এই কাজের দায়িত্ব তারা গ্রহণ করতে পারেন। যে কোনো ম্যানেজমেন্ট সংক্রান্ত বিষয়ে তাদের একটা বিরাট বড় ভূমিকা থাকে। পরিবার পরিজনকে নিয়ে চলা এবং কর্মস্থলে একটি বিশেষ অবদান তাদের থাকে। ২ সংখ্যার যারা জাতক জাতিকা আছেন তাদের শুভ তারিখ হচ্ছে ৭ তারিখ, ১৬ তারিখ এবং ২৫ তারিখ। অনুকূল দিন, যে দিন অতীব শুভ হবে, সোমবার, মঙ্গলবার এবং শুক্রবার। যে মাস আপনাদের জন্য খুবই ভালো, যাদের মূলাঙ্ক জন্ম তারিখ ২, সেখানে ফেব্রুয়ারি মাস, জুলাই মাস এবং নভেম্বর মাস। অনুকূল রং সবুজ রং, সাদা রং, হলুদ রং। যে দেবতার আরাধনা বিশেষভাবে ফলপ্রদ হয়, যাদের ২ সংখ্যা, যাদের জন্ম ২ তারিখ, যাদের মূলাঙ্ক ২, মা লক্ষ্মীর আরাধনা, যে কোনো দেবীর আরাধনা, শক্তির আরাধনা, ভৈরবীর আরাধনা, ভগবান বিষ্ণুর আরাধনা। অনুকূল প্রতীক জলাশয়, শঙ্খ, হরিণ এবং গাভী। আপনাদের ক্ষেত্রে যে ধাতু অতীব শুভ সিলভার বা রূপো, তৎসহ সোনা। অনুকূল রাশি কর্কট রাশি। অধ্যক্ষর যেটি আপনাদের জীবনে যে নামের অধ্যক্ষরের সঙ্গে আপনাদের খুব ভালো মিল হবে, সখ্যতা হবে, প্রেমিক প্রেমিকা রিলেশনশিপ, দাম্পত্য সুখ শান্তি, বন্ধুত্ব খুব বেশি ভালো হবে এই নামের যাদের অধ্যক্ষর BKT। আপনাদের যে পেশা, যে কাজ আপনাদের করলে আপনারা সহজেই অনেক উন্নতি লাভ করবেন। তরল সামগ্রিকের ব্যবসা বাণিজ্য, যে কোনো সরস উপাদান, ভ্রমণ, ট্র্যাভেল, ট্যুরিজম, খাদ্য সংক্রান্ত, ব্রোকারি, মিডিলম্যান হিসাবে যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকেন, ডাক্তার, চিকিৎসক, ওকালতি করছেন, astrologer, tax consultant, hotel management, সাংবাদিকতা, যারা অভিনয় জগতের মানুষ, গায়ক, সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী, অঙ্কন শিল্পী, কবি, সাহিত্যিক, শিক্ষা জগতের মানুষ, বিভিন্ন ধরনের স্বর্ণ অলংকার ব্যবসায়ী, তাদের জন্য এই পেশা খুবই শুভ। 2 যাদের মূলাঙ্কের সংখ্যা 20 বছর বয়স, 25 বছর বয়স, 29 বছর, 43, 47 এবং 65তম বছরটি আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনার ক্ষেত্রে শুভ গ্রহ রত্ন মুক্ত এবং ক্যাটসাই। তবে যে কোনো গ্রহরত্ন বা পাথর ধারণ করার পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।